আলহামদুলিল্লাহ, আমরা গাইডটি সদরঘাট থেকে সংগ্রহ করে আমরা নিয়ে আসলাম বাড়ি পর্যন্ত। তো আমরা এর আগের একটি ভিডিওতে দেখাইছি যে কিভাবে গাইড কিনতে হয়, কোন ধরনের মালগুলো আনলে আপনি ব্যবসায় লাভবান হতে পারবেন। তো আগের একটি ভিডিওতে কিন্তু এইও দেখাইছি যে আপনার একটি গাইড কিনতে কয় টাকা লাগে, আর আমরা এই গাইডটা কয় টাকা দিয়ে কিনে এনেছি। আমরা এই গাইডটি আঠারো হাজার টাকা দিয়ে কিনছি এবং এই মালটা হলো জাপানি মাল। তো জাপানি মাল অবশ্যই ভালো। আমরা যে এই মালটা খুলতেছি আলহামদুলিল্লাহ খুব ভালো ফ্রেশ মাল বার হচ্ছে, কোনো স্পট সিরা ফাড়া জিপার রানার কোনো নষ্ট নেই। তো আমরা মালের শুরুতেই কিন্তু বুঝতে পারতেছি আসলে এই কন্ডিশনের মালগুলো বের হবে। আর মাল কিন্তু খুবই চমৎকার মাল বেরোচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে যে এখানে ক্যামেরাতে কিন্তু এতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে যদি আমরা দেখাই তাহলে কিন্তু খুবই সুন্দর সুন্দর মাল কিন্তু এখানে রয়েছে। আমাদের এই গাইড থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাল বেরোচ্ছে। আমরা এই মালগুলো যদি আমরা দেখা যাচ্ছে আয়রন করি, আমাদের পাশেই কিন্তু রয়েছে দেখছেন আয়রন। আমরা কিন্তু প্রতিটা মালই আয়রন করে একদম জগজগা করে তারপরে কিন্তু আমরা মালগুলা বিক্রয় করার প্রস্তুতি করি। এখন মূল কথা হচ্ছে আপনি যদি গাইড কিনায় যদি আপনি ঠকে যান তাহলে ব্যবসায় ঠকে যাবেন। সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আপনাকে কিনতে হবে খুবই সুন্দরভাবে জেনে বুঝে। আর আমরা কিন্তু ওই যে পকেট চেক দিচ্ছি, পকেটে অনেক সময় ডলার পাওয়া যায়। আমরা দু একটা গাইডে কিন্তু পেয়েছি অল্প কিছু ডলার। তো এই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা মালের piece to piece pocket check দিই। আল্লাহ যদি চায়, ভাগ্যে যদি থাকে অবশ্যই কিন্তু পেয়ে যেতেও পারি আমরা অল্প কিছু ডলার। যাই হোক, বিষয় সেটা না, আমরা যে বিষয় নিয়ে কথা বলতেছি, ভাগ্য যদি থাকে তাহলে পেতেও পারেন, নাও পেতে পারেন, সেটা আপনার একান্তই ভাগ্যের উপর ডিপেন্ড করে। তো আমরা মূল ভিডিওর যে ইয়াটা, যেটা হলো আমরা যে গাইডগুলো নিয়ে আসছি, এই আগে পরে অনেক মালই নিয়ে এসেছি, তাইওয়ান বিভিন্ন দেশের মাল, কিন্তু এতটা ভালো জ্যাকেট পরে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া আদায় করতেছি যে আজকের কোরিয়ান মাল এনে, সরি আজকে যে জাপানি গাইডটা এনেছি, সেই জাপানি গাইড কিন্তু অবশ্যই খুব ভালো মানের মাল আমরা পেয়েছি। তো অনেক মাল, এত বড় ভিডিও হয়ে যাবে আশাও করি নাই। তো এত মাল তো আর সব খুলে খুলে দেখা সম্ভব না। যতটুকু ভিডিও করেছি আপনারা দেখেন। আমার মনে হয় না যে পাঁচ মিনিট ছয় মিনিটের একটা ভিডিও দেখলে আপনার অনাহামরি কোনো লস হবে। আপনারা যদি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন, কিছু শিখতে পারেন, সেইটাই কিন্তু আমাদের চাওয়া। এর থেকে বড় কিছু পাওয়া নাই আপনাদের কাছ থেকে। আমরা চাই না কোনো ব্যবসায়ী ভাই নতুন অবস্থায় ব্যবসায় নেমে লস খেয়ে তার যত টাকা পয়সা আছে সে মার খেয়ে ধরা খেয়ে নষ্ট করুক, সেটা যেন না হয়।
কারণ ভাই আমরা ছোট ব্যবসায়ী, আমরা অল্প টাকায় পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করি। সেই চালানটা যখন একটা গাইড কিনে এনে নষ্ট হয়ে যায় তখন কিন্তু আসলে আর কিছু থাকে না আমাদের। সেই জন্যই আমরা কিন্তু জেনে বুঝে সব কিছু দেখে যদি একটা ভিডিও পাঁচ মিনিট দশ মিনিট কিংবা এক ঘন্টাও ব্যয় করে আমরা সব কিছু যাচাই বাছাই করে তারপরে ব্যবসার জন্য মাঠে নামি। আর আশা করি আল্লাহ যদি চায় আমরা ভালো মাল আনতে পারবো, আমাদের কিছু সাধারণ জ্ঞান হবে, আমরা জানতে পারবো আসলে কোন গাইডগুলো আনলে ব্যবসা হবে, কোন ধরনের জ্যাকেটে আসলে কত টাকা ব্যবসা করা যায়। এই বিষয়গুলো কিন্তু আমাদের অটোমেটিক আমাদের মাথায় চলে আসবে। সেই ক্ষেত্রে সেজন্যই কিন্তু আপনাদের জন্য উপকার করি, একটু ভিডিও দেই। আমি জানি না অনেকের হয়তো আমার ভিডিও ভালো লাগে, অনেকের নাও লাগতে পারে। তো আপনারা যারাই আমার পুরান সাবস্ক্রাইবার আছেন, আমার চ্যানেলের বয়স থেকে শুরু থেকে এই পর্যন্ত রয়েছেন, তারা প্রতিনিয়ত কমেন্ট করেন, ভাই আপনার ভিডিওগুলো খুব ভালো। আপনার যে একটি কমেন্ট আমার কত উৎসাহ দেয় একটি ভিডিও নতুন ভিডিও করার জন্য, তা বলে বোঝানো কোনো ভাষা নেই। তো আমি চাই আপনারা সবসময় আমার পাশে থাকেন, আমারে উৎসাহ দেন, আমি যেন আপনাদের এই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে দিতে পারি। সত্যি কথা বলতে ভাই আজকের মালটা দেখে সবারই মন ভরে গেছে, মাল খুব সুন্দর মাল আসছে। তো আশা করি না এতটা ভালো আর ফ্রেশ মাল আমরা পাবো। প্রত্যেকটা মাল কিন্তু খুব সাইজের, এশিয়ান বাংলাদেশের যে সাইজ আছে অ্যাভেলেবেল মানুষের, এই সাইজগুলো কিন্তু, এই সাইজের মালগুলো কিন্তু আমরা পেয়েছি গাইড থেকে। আর অন্যান্য দেশের যে গাইডগুলো আছে, তাইওয়ান, কোরিয়ান, এই ধরনের মালগুলো কিন্তু আনলে দেখা গেছে আপনার এই বিগ সাইজের মাল, কিছু মানে মানে কি বলে আনফিট মাল, এইসব মালগুলো কিন্তু বেশি বের হয়, যা আমাদের বেচার জন্য উপযোগী নয়। এই যে দেখেন একটি মাল, এই মালগুলো যদি আমরা আয়রন করি একদম ফ্রেশ কোয়ালিটির হবে, খুব সুন্দর লাগবে মালগুলো। আমরা কিন্তু প্রতিটা মালই আয়রন করে তারপরে কিন্তু আমরা মালগুলা বিক্রির জন্য প্রস্তুত করে থাকি। আশা করি আজকের ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারবেন যে কোন গাইডটা আনলে আপনাদের ব্যবসা হবে। আমি সাজেস্ট করব অবশ্যই কিন্তু আপনারা একটু দাম বেশি নিলেও ভালো মানের গাইডটা আনার চেষ্টা করবেন। আপনারা দেখবেন দুই হাজার টাকা বাঁচাইতে যেয়ে আপনার মাল যদি খারাপ পড়ে তাহলে কিন্তু আপনার পুরো টাকাটাই লস। আর দুই হাজার টাকা যদি আপনি বাড়ায় একটা গাইড আনেন বাড়তি দিয়ে, দেখা গেছে আপনার কোরিয়ান মালগুলো কিন্তু সবসময় একটু দাম থাকে সতেরো হাজার, আঠারো হাজার, উনিশ হাজার, বাইশ হাজার টাকা পর্যন্ত আসছে। আপনি যত হাই লেভেলে যাবেন অত ভালো মানের গাইড পাবেন, আর ভালো মানের গাইড মানে ভালো মালও পাবেন।
তো আশা করি বুঝতে পারছেন যে কোন ধরনের গাইডগুলো আপনার কিনা দরকার। তো সকলের কাছে একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লেই আপনার কাছে সবার আগে পৌঁছায়। একটি লাইক দিয়ে আপনার মতামত লিখে যাবেন কমেন্টে। আপনার একটি মতামত নিয়ে আমি কিন্তু একটি ভিডিও, নতুন ভিডিও করার জন্য উৎসাহ পাই। তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।